আজ সোমবার সকাল সাতটা থেকে শুরু হয়ে গিয়েছে চতুর্থ দফার loksova vote গ্রহণ। বহরমপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বীরভূম, বোলপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল কেন্দ্রে আজকে ভোট। সকাল থেকে আট কেন্দ্রের সব বুথে ভোটারদের লম্বা লাইন চোখে পড়ছে। কিন্তু চতুর্থ দফার ভোটের শুরু থেকে চারিদিকে অশান্তি শুরু হয়ে গিয়েছে। চতুর্থ দফার ভোট গ্রহণ শুরু হতেই বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া যাচ্ছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে। কৃষ্ণনগরের বিজেপির নির্বাচনী এজেন্টকে বুথে বসতে বাধা দেওয়ার গুরুতর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তেয়াট্ট বিধানসভা এলাকার নারায়ণপুরে আঠেরো নম্বর বুথে এজেন্টকে বসাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির সংঘর্ষ হয়। অভিযোগ, তৃণমূল কর্মীদের মারে মাথা ফেটেছে বিজেপি কর্মী হান্নান সর্দারের, তাকে গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে বহরমপুরের বেলডাঙ্গা ব্লকের মির্জাপুর খাগড়ুপাড়া পঁচাশি এবং ছিয়াশি নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে কংগ্রেসের দুই এজেন্টকে বুথে ঢুকতে দেওয়া হয়। এই কেন্দ্রে কংগ্রেসের টিকিটে প্রার্থী হয়েছেন পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল প্রার্থী ওখানে ইউসুফ পাঠান। অন্যদিকে বর্ধমান পূর্ব লোকসভার নাদনঘাটে ভোট দেওয়া আটকাতে ধারালো অস্ত্র দেখিয়ে বিজেপি কর্মীদের খুনের হুমকি দিচ্ছে তৃণমূল। অন্যদিকে নলহাটিতে বিজেপি এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে। অন্যদিকে কৃষ্ণনগরের চাপড়ায় ওখানে বর্তমানে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে রয়েছে। সেখানে কেবলমাত্র দুজন মানুষ ভোট দিতে পেরেছেন, তারপর থেকেই ইভিএম খারাপ। রানীগঞ্জে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সিউড়িতে বিজেপির ক্যাম্প ভেঙে দেওয়ার মতো গুরুতর অভিযোগ। কালীগঞ্জে সিপিএম কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অন্যদিকে নদিয়ার নাকাশিপাড়ায় রবিবার রাত থেকে বোমাবাজির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আজ অর্থাৎ রবিবার রাতভর বোমাবাজির পর আজ অর্থাৎ সোমবার সকালেও এলাকায় বোম পড়েছে বলে অভিযোগ করছে বিজেপি। বেলকুমারী গ্রাম পঞ্চায়েতের দফাদারপাড়া এলাকায় হজরত মণ্ডল নামে এক ব্যক্তি সম্প্রতি তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তার বাড়ি লক্ষ্য করেই বোমাবাজির অভিযোগ উঠছে। সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।